শ্রী শ্রী বন্দরমোহন শ্মশান কালী মন্দিরের প্রতিষ্ঠাতা ও বন্দরের কৃতি সন্তান স্বর্গীয় বাবু দিলীপ কুমার সাহা ও তার পরিবারের সদস্যদের স্মরণে শ্রী শ্রী মহান শ্মশান কালী পূজা 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত 10টায় বন্দর শ্মশানে অনুষ্ঠিত হয়। স্বর্গীয় দিলীপ কুমার সাহার পুত্র অভি সাহা, ছোট ভাই মধুসূদন সাহা, ভাতিজা জামাতা কমল রায়, গোপীনাথ মন্দির পরিচালনা কমিটির সভাপতি গোপালচন্দ্র দাস সহ অন্যান্য ব্যক্তিবর্গ এই আয়োজনে উপস্থিত ছিলেন।
আমার নাম রতনচন্দ্র দাস, বন্দর মহাশ্মশান শ্রী বাবু বন্দরের কৃতি সন্তান, হ্যাঁ, স্বর্গীয় দিলীপ বাবু প্রতিষ্ঠা করছেন এই বন্দর মহাশ্মশান। 2001 সালের তেনেই প্রতিষ্ঠিত হয়েছে। তার এই মন্দির তাদের স্মরণে বাৎসরিক পূজা প্রতি বছরেই আনন্দিত হয় সবাই। তার সুযোগ্য সন্তান, হ্যাঁ, নয়ন কুমার সাহা, তিনি নাই এখন, তার আরেকজন মাজারও সন্তান আছেন, তার এই ছোট ভাই অভি সাহা উপস্থিত আছেন। আরেকজন মধুসূদন সাহা, দিলীপ বাবুর ছোট ভাই, তাদের পরিবারের এই শ্মশান মহাশ্মশান, তার ভাতিজি জামাই, তাদের পরিবারই কমল রায়। প্রতি পূজা যেমন সুন্দর উদযাপন হয়, এটা আমাদের কামনা।
এটা হচ্ছে বন্দর মহাশ্মশান। এখানে 2001 সাল থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছে। আমার বাবা স্বর্গীয় শ্রী দিলীপ কুমার সাহা 2011 সাল থেকে এই বাৎসরিক, 2001 সাল থেকে বাৎসরিক কালী পূজাটা শুরু করে। তো ঠাকুর আশীর্বাদে, সবার আশীর্বাদে এটা আমরা এখনো করার প্রচেষ্টা করছি যেন সবসময় এটা সুন্দরভাবে করতে পারি। তারপর ওনার অবর্তমান তো আর অনুপস্থিতি আর বলে বোঝানো যাবে না ওনার অবস্থিতিটা কি। তারপর চেষ্টা করছি তার নামের জন্য সবসময় যেন ধরে রাখতে পারি। আর আমার বড় ভাই সবসময় দেখাশোনা করে শ্রী দীপঙ্কর সানন, তিনি অসুস্থতার কারণে তো ইন্ডিয়া গেছে। তাও বর্তমানে আমি এখন ই করছি, সবাই আশীর্বাদ করবেন যেন সবসময় আমরা এই মায়ের পূজাটা সুন্দরভাবে করতে পারি আপনাদের আশীর্বাদ নিয়ে। আর এই প্রথমবার করছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনীয়। সবাই ভালো থাকবে। না, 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 এরকম সমস্যা না।